একবার এই ভিডিওটা দেখুন, যেখানে আপনি সমুদ্র থেকে হঠাৎ বেরিয়ে আসা একটি রহস্যময় জীবকে দেখতে পাবেন, যে একটা জাহাজকে আক্রমণ করে একেবারে ডুবিয়ে দিয়েছে। শুধু তাই নয়, এইবার এই ভিডিওটা দেখুন, এইটা ইন্ডিয়ান ওশনের, যেখানে একটি বিশাল পাথরের মতো দেখতে একটি প্রাণী সমুদ্র থেকে বেরিয়ে আসতে দেখা যায়। কিন্তু এগুলো তো কিছুই না। এইবার এই ভিডিওটা দেখুন, যেখানে একটি বিশাল সাপের মতো সমুদ্র জীবকে সমুদ্রের পৃষ্ঠে ভেসে থাকতে দেখা যাচ্ছে। এই জীব কোনো ছোটোখাটো কিছু নয়, তার দৈর্ঘ্য প্রায় 3 কিলোমিটার এবং নিউজিল্যান্ড আর্মি এই প্রাণীটির পিছনে লেগে আছে। এই ভিন্ন জগতের অজানা রহস্যময় প্রাণীটিকে leviathan বলা হচ্ছে। এমন অনেকগুলো ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেখানে বলা হচ্ছে leviathan ফিরে এসেছে। কিন্তু সত্যি কি leviathan ফিরে এসেছে? সমুদ্রে দেখা দেওয়া এই অদ্ভুত প্রাণীগুলো কি সত্যি leviathan? আর এই ভাইরাল ভিডিওগুলোর পেছনে সত্যতা আসলে কি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেতে আজ আমরা লেভিয়াথানের রহস্য উন্মোচন করতে চলেছি। কি তার বাস্তবতা, কি তার গল্প, তার ইতিহাস কি বলছে এবং সত্যি কি লেভিয়াথানের অস্তিত্ব সম্ভব এই পৃথিবীতে? এই ভিডিওটা একটুকু স্কিপ করবেন না, কারণ আজ আমি এমন সব সত্যি আপনাদের বলতে চলেছি যা পুরো ইন্টারনেটে কেউ বলছে না। 13ই এপ্রিল 1918, প্রথম বিশ্বযুদ্ধের সময় আটলান্টিক মহাসাগরে ইউএসএস সাইক্লোপস নামের একটি যুদ্ধবিমান গোপন মিশনে ছিল। তাদের কাজ ছিল জার্মান সাবমেরিন ধ্বংস করা। কিন্তু হঠাৎ একদিন এই জাহাজটি রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। না তার ডুবে যাওয়ার কোনো কারণ জানা গেছে, না তার ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। 309 জন মানুষ নিখোঁজ হয়ে যায় এবং শুধু একটা জিনিস পাওয়া যায়, জাহাজের ক্যাপ্টেনের শেষ রেডিও বার্তা। তিনি চিৎকার করে বলেছিলেন, কেউ যদি শুনতে পাও তাহলে আমাদের সাহায্য করো, আমাদের আক্রমণ করা হচ্ছে। কিন্তু আক্রমণকারী কেউ মানুষ নয়, এটা ভিন্ন কিছু জিনিস, এটা সমুদ্রের নিচ থেকে আসছে। ওর চোখ যেন জ্বলছে আগুনের মতো, এটি আমাদের দিকে এগিয়ে আসছে এবং আক্রমণ চালাচ্ছে। এই রেডিও সিগন্যালের পর জাহাজ এবং বার্তা দুই চিরতরে হারিয়ে যায়। 100 বছর পর, অর্থাৎ 2017 সালে মার্কিন নৌবাহিনী সমুদ্রের 2000 মিটার গভীরে সাইক্লোপসের ধ্বংসাবশেষ খুঁজে পায়। কিন্তু ধ্বংসাবশেষ দেখে বোঝা যায় এটা কোনো সাধারণ দুর্ঘটনার ফল নয়। জাহাজের উপর বিশাল একটি দাঁতের দাগ ছিল, এত বড় কামড়ের চিহ্ন ছিল যেন সেখানে একটি সম্পূর্ণ গাড়ি ঢুকে যেতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল, জাহাজে কোনো প্রকার কঙ্কাল বা রক্তের দাগ পর্যন্ত পাওয়া যায়নি। এখন প্রশ্ন এটাই ছিল, ইউএসএস সাইক্লোনের উপর হামলা করা জীবটি কে ছিল? এটি কি leviathan ছিল?
ইতিহাস এবং ধর্মগ্রন্থে বিশাল সামুদ্রিক দানবের কথা উল্লেখ করা হয়েছে। কথিত আছে আজও leviathan ঘুমিয়ে আছে এবং যেদিন সে জাগবে সেই দিন হবে পৃথিবীর শেষ দিন। আজকের দিনে অনেকগুলো ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে সমুদ্রের গভীরতা থেকে অদ্ভুত জীব বেরিয়ে আসছে, কারণ কেউ জানে না। বেশ কিছু ভিডিওতে বিশাল আকৃতির সাপের মতো প্রাণীকে দেখা যাচ্ছে, হেলিকপ্টার আর্মি তার পিছনে ছুটতেছে। এখন চলুন বিজ্ঞানের দৃষ্টিতে দেখি। যেসব ভিডিও ভাইরাল হয়েছে তার 99.99% ভিডিও সিজিআই, এআই বা ডিপফেক প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে। ভিজুয়াল ইফেক্ট, ফেক সাউন্ড এবং বেশ কিছু রেন্ডার সব মিলিয়ে তৈরি করা হয়েছে রিয়েলিস্টিক ভয়াবহ কন্টেন্ট। মানুষের মস্তিষ্ক এমনই, অন্ধকারে সামান্য নড়াচড়াকেও দানব মনে করে ফেলে। এইটা ঠিক যে সমুদ্রে প্রায় 90% এখনও মানুষ এক্সপ্লোর করতে পারেনি। প্রতি বছর নতুন প্রজাতি আবিষ্কৃত হয়। লেভিয়াথানের ভিডিও মজার এবং রহস্যময়, কিন্তু সত্য নয়। সত্য জানতে হলে বিজ্ঞানকে বিশ্বাস করতে হবে।